আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমি তো আপনার অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি।
জি
আপনি তো সামাজিক মাধ্যমে ফেসবুক এবং ইউটিউবে আরও অন্যান্য কিছু মাধ্যমে ভাইরাল কবিরাজ হিসেবে পরিচিত।
জি, আল্লাহর অশেষ মেহেরবানি।
কবিরাজ সাহেব, আমি ইদানিং দেখছি যে আপনার কিছু ভিডিওতে প্রতারকরা তাদের নাম্বার বসিয়ে মানুষের সাথে প্রতারণা করতেছে।
জি জি
এই বিষয়ে আপনি কিছু বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
জি জি
আর আপনি কোথা থেকে কত বছর প্রশিক্ষণ নিয়েছেন এবং কি কি চিকিৎসা সমূহ দেন আপনি, আর আপনার নামটি দর্শকদের উদ্দেশ্যে একটু বলুন কষ্ট করে।
জি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও কবিরাজ ছিলেন, আমার বাবাও কবিরাজ ছিলেন। মূলত আমি নিজেও একজন কবিরাজ। দেশে তো বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজের অভাব নাই। যাদের লাইসেন্স নাই, যাদের সার্টিফিকেট নাই, যাদের শিক্ষার যোগ্যতা নাই, যাদের এলেম নাই, তারা বর্তমানে এখন কবিরাজি করতেছে। আর এই ধরনের ভুয়া প্রতারক কবিরাজ থেকে আপনারা সাবধান থাকবেন। আমার ভিডিওগুলি কেটে অনেকে তাদের নাম্বার বসিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করে। আমি একজন লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা গ্রহণ করবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ। আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। পোকা পণ্ডিত ইন্দ্রজাল লজ্জাতুন্নেসা বশীকরণ মায়াজাল। আমি এখন একটা হাজিরা নিয়ে বসছি। আমি এখন একটা হাজিরা নিয়ে বসছি। ক্যামেরাটা আমার হাজিরার দিকে দেখাবেন। আমি এখন হাজিরাটা দেখব, করব, চালানটা দেব। হ্যাঁ, একটা মেয়ে একটা ছেলের ব্যাপারে বাধ্য করার জন্য আপনি ক্যামেরাটা এদিক থেকে এদিকে ঘুরে এদিক দিয়ে দেখবেন, বাকি বিষয়গুলো আমি বলে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, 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 উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম। যা চলে যা, কাজ হয়ে যা, কাজ হয়ে যা, ছেলে মেয়ে বাধ্য হয়ে যা, ছেলে মেয়ে বাধ্য হয়ে যা, যা বাধ্য হয়ে যা ছেলে মেয়ে। উত্তর দক্ষিণ। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমি যে সমস্যাগুলি সমাধান করি, আমি এর আগে আমার মোবাইল নাম্বারটি দর্শকের উদ্দেশ্য দিয়ে যাচ্ছি, zero one eight four five eight seven five six. এটা ইমো নাম্বার। সরাসরি ইমোতে ফোন দিয়ে ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine. এটা হোয়াটসঅ্যাপ। সরাসরি হোয়াটসঅ্যাপে ভিডিও কলে ফোন দিয়ে দেখবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমি যে সকল সমস্যার সমাধান করি সেটা হলো, এক নম্বরে প্রেম ভালোবাসা ব্যর্থ, দুই নম্বরে স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, তার সংসারটা নষ্ট হয়ে গেছে, এই কাজগুলি। তিন নম্বরে স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, মা বাবার কথা শুনে চলে যায়, সংসার করে না, সংসার ধ্বংস করে দিচ্ছে, এই কাজগুলি আমি একশো ভাগ গ্যারান্টি সহ করি। অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের সংসারে অশান্তি ঝামেলা, অনেকের জটিল কটিল শত্রু, অনেকে শত্রু জ্বালা বেরোতে পারে না, অনেকের বান মারে, অনেকের জিনে ধরে, অনেকের ছেলে মেয়ে কথা শোনে না, অনেকের পারিবারিক যত বড় সমস্যা হোক, এই কাজগুলি আমি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। অনেকের লটারির সমস্যা, অনেকের কফিলের সমস্যা, অনেকের জিন ভূতের আসর, অনেক মেয়েদের বিবাহ শাদী হয় না, এই কাজগুলি আমি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। আমার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি, zero one eight four five eight seven five six double eight. এটা হলো ইমো নাম্বার, সরাসরি ইমোতে কল দিয়ে আমার সঙ্গে কথা বলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine, সরাসরি হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে কথা বলবেন। আর এই দুটি নাম্বার ব্যতীত আমার যেখানে দুটি নাম্বার আছে, আমি মুখে বলবো যে দুটি নাম্বার, স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার, এগুলো সঠিক কিনা এরপরে দেখে এরপরে চিকিৎসা গ্রহণ করবেন, ভিডিও কলে না দেখে চিকিৎসা গ্রহণ করবেন না। আমি একটি কথাই বলতে চাই প্রিয় দেশবাসীর কাছে, যারা বিভিন্ন জায়গাতে যে প্রতারিত হয়েছেন, বিভিন্ন জায়গাতে যে ঠকছেন, বিভিন্ন জায়গাতে যে সমাধান পান নাই, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমি তাদেরকে বলবো তারা জীবনের শেষ চিকিৎসা মনে করে আমি কবিরাজ মঞ্জুরুল হাসানকে দিয়ে একবার হলে কাজ করবেন। একশো ভাগ গ্যারান্টি সহ আমি কাজ করে থাকি। এই কাজ করতে গিয়ে যদি কোনো মাল মেডিসিন পত্র লাগে সেটা রোগী বহন করে, আমি কাজ করে দেই, কাজের পরে আমাকে বকশিস করে। আমার ঠিকানা হলো চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙ্গামাটি, আরেকটি ঠিকানা হলো সিলেট শ্রীমঙ্গল। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন, ভিডিও কলে দেখে নেবেন। আমার এই নাম্বার দুটি ব্যতীত আর কোনো নাম্বার নাই। আমি লাইসেন্স করা এবং সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ। কথায় ভাষা ভুল পান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।